নমস্কার প্রিয় দর্শক বন্ধু, sbi গ্রাহকদের জন্য সুখবর। কি সুখবর এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন তাহলে যে sbi ব্যাংকের যে টুইটার হ্যান্ডেল অর্থাৎ এক্স হ্যান্ডেল, সেই হ্যান্ডেলে এই খুশির খবর জানিয়েছে। আমরা আপনারা সবাই জানেন যে ছেলে মেয়েদের বিবাহ, বাড়ি বানা, বিভিন্ন ধরনের স্বপ্ন থাকে। সেই স্বপ্নের জন্য সঞ্চয়ের কিছু একটা অংশ আমরা জমা করি। সেই জমা একটা নির্ভরযোগ্য Bank চাই একটা এবং একটা ভালো Interest বা সুদ চাই বা Return চাই। তার জন্য আমরা সবসময় তাকিয়ে থাকি একটি ভালো ব্যাংকের দিকে। তো এই নিয়ে একটা সুখবর sbi Bank দিয়েছে। সেই সুখবরটা টুইটের মাধ্যমে এইখানে দেখুন। আসুন আমরা টুইটে দেখি। দেখুন এইখানে এইখানে অমৃত বৃষ্টি, এখন বর্ষাকাল চলছে, তার জন্য অমৃত বৃষ্টি বলে একটা যোজনা বা একটা প্রকল্প নেওয়া হয়েছে, যেখানে আপনি বেশি করে Return পাবেন বা বেশি করে সুদ পাবেন। এখানে দেওয়া হয়েছে যে আপনার যারা সিনিয়র সিটিজেন, বয়স্ক নাগরিক, তারা সাত দশমিক সাত পাঁচ পার্সেন্ট অর্থাৎ পৌনে আট পার্সেন্ট এবং সাধারণ বা যারা বিদেশে বসবাস করেন তাদের জন্য সাত দশমিক দু পাঁচ অর্থাৎ সোয়া সাত পার্সেন্ট চারশো চুয়াল্লিশ দিনের যে প্রকল্প সেটিতে। এই অফারটি আপনার একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তক বৈধ থাকবে। আরও বিস্তারিত জানার জন্য আপনারা one eight double zero one two three ফোরে ফোন করেও জানতে পারবেন। দেখুন এখানে যে পোস্ট করা হয়েছে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।